আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজ চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। প্রাচীনকাল থেকেই নানা ইতিহাস এবং ঐতিহ্য ঘেরা হলো আমাদের কুমিল্লা। আজ তোমাদেরকে দেখাতে চলে আসলাম কুমিল্লা কোটবাড়ির ভিতরে ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক নিদর্শন, যেটা কিনা ইটাখোলা মুড়া নামেই পরিচিত। আর এটির অবস্থান হলো কোটবাড়ি সড়কের ওপারে রূপবান মুড়ার উল্টো পাশে তিনটি পাহাড়ের স্তরেই এটি অবস্থিত। খননের পূর্বে স্থানীয়রা এটি পরিত্যক্ত ইটের ভাটা বা ইটের ঢিপি মনে করত। ইটাখোলা মুড়াটি মোট পাঁচবার নির্মাণ এবং পুনর্নির্মাণ করা হয়েছে। মাটির নিচে প্রথম এবং তৃতীয় মেঝের দূরত্ব প্রায় দশ ফুট। তৃতীয় নির্মাণ যুগে সবচেয়ে বড় পরিবর্তন ছিল মন্দির থেকে ভিক্ষুদের আবাসিক ব্যবস্থা স্থানান্তর করা। একাধিকবার খননের ফলে এখানে একটি বিশাল আকার বৌদ্ধ স্তূপ কমপ্লেক্স এবং এর বিয়াল্লিশ মিটার উত্তরে একটি বৌদ্ধ মঠের সন্ধান পাওয়া গেছে। সময় বিবেচনা করলে সে সময়ের বিশাল আকার ধ্যানী বুদ্ধের নিরস্থিত মূর্তিটি এই বিহারেই আছে। আবার কখনো কখনো ধারণা করা হয় এই মূর্তিটি দ্বিতীয় নির্মাণ যুগের। ভিতরে ঘরের সাথে টানা বারান্দা ও মাঝে চত্বর ছিল সেই সময়। স্তূপ কমপ্লেক্সটি তেরো দশমিক এক বর্গমিটার বৃত্তের উপর নিরেনভাবে নির্মাণ হয়েছিল সে সময়। এখানে চুন সুরকি নির্মিত পূর্ণাবয়ব অক্ষোভ্য ক্ষতিগ্রস্ত মূর্তি পাওয়া গেছে সে সময়। দ্বিতীয় সোপান স্তরে রয়েছে তিনটি মন্দির। পূর্ব দিকের মধ্যস্তরে বাইশ রোপণের সিঁড়িযুক্ত সুপরিসর পথ রয়েছে। আর এখানকার রাস্তাগুলো ইটাখোলার সাথে তাল মিলিয়ে সারিবদ্ধভাবে ইটগুলো বিছিয়ে সরুভাবে রাস্তাটা করা হয়েছে এবং রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগানোর কারণে রাস্তাটার সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পাইছে। তাছাড়াও পুরাটা ইটাখোলাই সবুজ ঘাসে আচ্ছাদিত ছিল, যার কারণে এখানকার সৌন্দর্যতম দৃশ্যটাকে আরও অতুলনীয় করে তুলেছে। তাছাড়াও এই জায়গাটি নিরিবিলি হওয়ায় ঘোরার জন্য একটি আদর্শ জায়গাও বটে। আর আপনি যদি এই জায়গাটি সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান তাহলে সরজমিনে এসেও জায়গাটি দেখে যেতে পারেন। তো আমরা আবার আগের বিষয়ে ফিরে যাই। এই সিঁড়িপথ চলে গেছে আরও নিচে তৃতীয় স্তরে। এর বহির্দমে রয়েছে অন্তর্দমী, ভিতরের দিকে রয়েছে খোপ আকৃতির নকশা ও নানা ডিজাইনের অলংকার আছে। দীর্ঘ সিঁড়ির পরে রয়েছে পাঁচটি পূজার স্তূপ, সবগুলোর আকৃতি আধা কোষাকার। এই প্রত্নতান্ত্রিক স্তূপ থেকে উনিশ তোলার খাঁটি নিরেন সোনা, তিনটি গোলাকার গুটিকা ও একটি তাম্রশাসন পাওয়া গেছে, যার পাঠোদ্ধার এখনও হয়নি। এই মুড়াটির সঠিক রক্ষণাবেক্ষণ করার কুমিল্লাবাসী হিসাবে আমাদের নাগরিক দায়িত্ব।
আর এই জায়গাটি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটক আনা যাবে। আর আপনি যদি কুমিল্লা শহরের হয়ে থাকেন তাহলে খুব সহজেই আসতে পারেন এই জায়গাটিতে। প্রথমে কোটবাড়ি বিশোর থেকে সিএনজি বা অটোতে করে মাত্র বিশ টাকা ভাড়ায় চলে আসতে পারেন এই জায়গাটিতে। তো সিএনজি থেকে নামার পর সামনে এসে দেখতে পারবেন টিকিট কাউন্টার। এখান থেকে মাত্র দশ টাকা টিকিটে প্রবেশ করতে পারবেন আপনি এই স্থানটিতে। তো বন্ধুরা, আজ ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে সবাই পেজটিকে ফলো দিয়ে রাখো, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।